আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। আজ আমরা প্রবেশ করব এক জাদুকারী জগতে, বন জঙ্গলের রাজ্য। এখানে আছে নানা রকম প্রাণী, কেউ ভয়ঙ্কর, কেউ আবার শান্ত, সৌন্দর্যে ভরপুর। চলো আজ আমরা এক এক করে দেখি এ বনের প্রাণীগুলোর জীবনের রহস্য ও মজাদার তথ্য। প্রিয় দর্শকবিন্দু, দাগওয়ালা এই সুন্দর প্রাণীটা জেব্রা। কালো সাদা ডোরকাটা গায়ে যেন প্রকৃতির তুলির আঁচড়ে এঁকে দেওয়া সৌন্দর্যের এক প্রতীক জেব্রা। জেব্রা ঘোড়ার আরেকটি জাত, যেটি দলবদ্ধ থাকতে ভালোবাসে। এবং আরেকটি বিশ্বস্ত আছে, যেটা হলো একটি জেব্রা আরেকটির সঙ্গে এদের যে ডোর কাটা আছে এটা কিন্তু মেলে না, এক একটা এক এক রকম। যেরকম আমাদের মানুষের আঙ্গুলের ছাপ আলাদা আলাদা হয়ে থাকে, ঠিক একটি জেব্রা আরেকটি জেব্রার ডোর কাটা কিন্তু এক হয় না। প্রিয় দর্শক বিন্দু, এবার চলো দেখি বনের সবচেয়ে বড় ও শান্ত প্রাণী হাতি। বুদ্ধিমত্তা, শক্তি আর পরিবারের প্রেম, এই তিনটি গুণ হাতির মধ্যে অসাধারণভাবে দেখা যায়। একটি মা হাতি কখনোই তার ছানাকে একা ফেলে রাখে না, তার ছানাকে তার নিজের সঙ্গে রাখে। তারা একে অপরকে সুর দিয়ে শোয়ায়, সান্ত্বনা দেয়। হাতির স্মৃতি খুবই তীক্ষ্ণ, এত স্মৃতিশক্তি যেটা আমি আপনি কখনোই কল্পনা করতে পারবো না। একে ভালো করেছে, এ ক্ষতি করেছে, তা বহু বছর ধরে মনে রাখতে পারে। এরা গাছের পাতা, ফল আর ঘাস খেয়ে জঙ্গলে ভারসাম্য রক্ষা হাতির ভূমিকা বিশাল। প্রিয় দর্শক বিন্দু, এবার আমরা যে বিষয়টি নিয়ে কথা বলবো, জিরাফ পৃথিবীর সবচেয়ে লম্বা একটি প্রাণী। এরা গাছের উঁচু পাতাগুলো খায়, যা অন্য কেউ ছুঁয়েও দেখতে পারে না। তাদের গলার হাড় মানুষের মতোই। জিরাফ খুব নরম মনের, তবে প্রয়োজনে শক্তিশালী লাথি দিতে পারে, যা সিংহ যখন ওদেরকে বিরক্ত করে বা শিকার করতে চায় তখন কিন্তু পা দিয়ে লাথি মারে। সিংহ, আমরা আসি সিংহ নিয়ে কথা বলতে। বনের রাজা সিংহ, তাদের গর্জন 5 কিলোমিটার দূর পর্যন্ত শোনা যায়। পুরুষ সিংহের কিশোর বা মানে হলো তাদের গর্বের মুকুট। এরা দল বেঁধে থাকে, যা বলে।
মহিলা সিংহ শিকার করে, পুরুষ পাহারা দেয়। তাদের দলগত জীবন বনের রাজকীয় একটি ব্যাপার স্যাপার। আমাদের বাংলাদেশের গর্ব রয়্যাল বেঙ্গল টাইগার। এরা একা শিকার করে, খুব নিঃশব্দে কাছে গিয়ে এক ঝাপটায় হামলা করে। বাঘেরা খুব ভালো সাঁতার জানে। প্রকৃতির ভারসাম্য রক্ষায় এদের ভূমিকা গুরুত্বপূর্ণ, কারণ দুর্বল প্রাণীর ধরে বনের স্বাস্থ্য টিকিয়ে রাখে। এখন যদি আমরা আর একটি প্রাণী নিয়ে কথা বলি, সেটা হচ্ছে চিতাবাঘ। চিতাবাঘ দেখতে সুন্দর কিন্তু বিপজ্জনক। ওরা গাছে উঠে পারদর্শিত, প্রচুর পরিমাণ গাছে উঠতে পারে এবং গাছের উপরে উঠেও শিকার করতে জানে বা শিকার করতে পারে। এরা বেশি সময় রাতের বেলায় শিকার করতে পছন্দ করে। চিতা দেখতে খুবই সুন্দর। আচ্ছা, আমরা আসি এখন ভাল্লুক নিয়ে। ভাল্লুক আমরা প্রায় গল্পে দেখি, কিন্তু বাস্তবে তারা মজার প্রাণী। তারা মধু খেতে ভালোবাসে, কিন্তু ফল, গাছের ছোলা, এমনকি পোকাও খায়। এবং আরেকটি বিশ্বস্ত হলো, এরা কিন্তু প্রচুর পরিমাণ মাছ খেতে খুব ভালোবাসে। আমরা এখন কথা বলবো আমাদের মতোই খুবই দুষ্ট, বনের ভিতরে মজাদার ভাবে চলাফেরা করে বানর, যেটা হরহামেশাই আমরা সব সময় দেখি। এই বানরের দুষ্টামিগুলো দেখলে হাসি পায় এবং এরা কিন্তু আবেগময় এবং মানুষের মতোই আচরণ করে থাকে এরা। তো প্রিয় বন্ধুরা, বনের বানর মানে হাসি আর দুষ্টামি। তারা গাছে গাছে লাফায়, একে অপরের সাথে খেলে, ফল খায়, মানুষের মতো মুখ ভঙ্গি করে। তাই এদের দেখে খুব মজা পাওয়া যায়। আমরা এবার কথা বলবো ঈগল, আকাশের রাজা। উঁচু থেকে শিকার দেখে বজ্রপাতের মতো নিচে নেমে এসে শিকারকে তুলে নিয়ে যায় আবার উপরে। তাদের দৃষ্টিশক্তি মানুষের তুলনায় 8 গুণ বেশি। আমরা যে মানুষের যে দৃষ্টিশক্তি আছে, তার চাইতেও ঈগলের দৃষ্টিশক্তি আল্লাহ তাআলা তাদেরকে 8 গুণ বেশি দিয়েছে। এবার আমরা যে প্রাণীটা নিয়ে কথা বলবো, এটা হচ্ছে রাতের অন্ধকারের রাজা পেঁচা। হ্যাঁ বন্ধুরা, আমরা এখন পেঁচা নিয়ে কথা বলবো। পেঁচা হলো রাত জাগার রাজা। অন্ধকার দেখতে পারে, একদম নিঃশব্দে উড়ে গিয়ে শিকার ধরে। অনেক সংস্কৃতিতে পেঁচা জ্ঞানের প্রতীক হিসেবে ধরা হয়। প্রিয় বন্ধুরা, বিড়াল একটি প্রাণী যাকে দেখলেই মনে হয় কোমলতা, ভালোবাসা আর আদর মিশিয়ে আছে তার চোখে। হাজার হাজার বছর ধরে মানুষ আর বিড়াল একসঙ্গে বসবাস করতেছে। মিশরীয় যুগ বিড়াল ছিল দেবতার প্রতীক।
ওরা বিশ্বাস করত বিড়াল ঘরকে অশুভ শক্তি থেকে রক্ষা করত। বিড়ালের আচরণ সত্যি অদ্ভুত সুন্দর। কখনো একা বসে জানালার দিকে তাকিয়ে থাকে, কখনো ছোট কিছু নাড়ায় খেতে থাকে, লাফালাফি করে। ওরা খুব পরিষ্কার পরিচ্ছন্ন একটি প্রাণী। নিজের শরীর নিজেই জিহ্বা দিয়ে ঘন্টার পর ঘন্টা পরিষ্কার রাখে। প্রিয় দর্শকবিন্দু, বিড়ালের শ্রবণ শক্তি আশ্চর্যজনকভাবে তীক্ষ্ণ। মানুষের চেয়ে প্রায় 3 গুণ বেশি দূরের শব্দ শুনতে পায়। চোখেও অত্যন্ত সংবেদনশীল। অন্ধকারে খুব ভালো, আলোতেও যেরকম দেখতে পারে, অন্ধকারেও সেরকম দেখতে পারে। তাই রাতে ওরা নিঃশব্দে শিকার করে। তবে মনে রেখো, বিড়াল শুধু পোষা প্রাণী নয়, ওদের কাছে নিজস্ব ব্যক্তিত্ব রয়েছে। কেউ শান্ত, কেউ দুষ্ট, কেউ খুব আদরের। ওরা যখন তোমার পাশে এসে ঘেঁষে, তখন বুঝে ওরা তোমাকে নিজের পরিবারের সদস্য মনে করছে, কারণ ওরা ঘ্রাণ দিয়ে সম্পর্ক। আরেকটা মজার ব্যাপার জানো, বিড়াল ঘুম পাড়তে ভালোবাসে। প্রতিদিন ওরা 12 থেকে 16 ঘন্টা পর্যন্ত ঘুমাতে পারে। বিশ্রাম তাদের জীবনের অংশ, কিন্তু ঘুম ভাঙলেই খেলা, দৌড়ঝাঁপ আর আদর সবকিছু মিশে এক মিষ্টি প্রাণ। তাদের চোখে এক অদ্ভুত শান্তি আছে, যেন তারা নিঃশব্দে আমাদের শেখায় জীবন ছোট, তাই ভালোবাসা দাও, খেলো আর বিশ্রাম নাও। বিড়াল শুধু প্রাণী নয়, এক নরম অনুভূতি। এবার চলো আমরা একটু আকাশ থেকে উড়ে আসি। আকাশের রাজ্যে পাখিরা ডানা মেলে পৃথিবীকে রঙিন রঙিনে ভরে তোলে। পাখি শুধু আকাশের সৌন্দর্যই নয়, প্রকৃতির ভারসাম্য রক্ষার এক অবিচ্ছেদ্য অংশ। ওরা ফুলে পরাগায়ন করে, বীজ ছড়ায় আর আমাদের পৃথিবীকে জীবন্ত রাখে। টিয়া পাখি। টিয়া পাখি হলো পৃথিবীর রঙিন রত্ন। সবুজ, লাল, হলুদ, কত রঙের সাজানো তাদের ডানা। ওরা কথা নকল করতে পারে, হাসির আওয়াজ নকল করতে পারে, এমনকি মানুষের নাম ধরেও ডাকতে পারে। টিয়া পাখি এক নির্দিষ্ট সঙ্গী, জীবনভর এক জোড়াতেই থাকে। প্রিয় বন্ধুরা, প্রায় 6000 বছর আগে মানুষ প্রথম ঘোড়াকে পোষ মানায়। তখন থেকেই ঘোড়া মানুষের সবচেয়ে বিশ্বস্ত সঙ্গী। রাজা থেকে সাধারণ কৃষক সবাই ঘোড়ার উপর নির্ভর করত। যুদ্ধক্ষেত্র হোক, যে কোনো ক্ষেত্রে ঘোড়া মানেই ছিল গৌরব, গতির আর শক্তির প্রতীক। অনেকে বলতো যে রাজ্যের ঘোড়া শক্তিশালী সেই রাজ্য, যার ঘোড়া শক্তিশালী সেই রাজ্যটি শক্তিশালী। প্রিয় দর্শক বিন্দুরা, ঘোড়া দেখতে যেমন শক্তিশালী তেমনই বুদ্ধিমান প্রাণী। ওদের চোখ মাথার দুপাশে থাকে, প্রায় 350 ডিগ্রি পর্যন্ত দেখতে পারে। প্রায় চারপাশেই তাদের চোখে পড়ে। ওদের কান খুব সংবেদনশীল, যেদিকে কান ঘোরায় ঠিক সেদিকেই শব্দই মনোযোগ দেয়। আর ওদের হৃদয় এক বিশাল শক্তিশালী পুষ্প, প্রতি মিনিটে প্রায় 60 থেকে 70 বার ধক ধক করে। কিন্তু দৌড় দৌড় শুরু করলে গতি বেড়ে যায় 4 গুণ। ওরা সামাজিক প্রাণী, ওরা দল বেঁধে থাকে, একে অপরকে রক্ষা করে। দলপতি ঘোড়া সবাইকে নেতৃত্ব দেয়, আর মাদি ঘোড়া বাচ্চার যত্ন নেয়। ঘোড়ার মনে ভয় ও বিশ্বাস দুইটোই আছে। তুমি যদি ওদের আদর করো, ওরা তোমাকে সারা জীবন মনে রাখবে, কিন্তু তুমি যদি ওদের আঘাত করো, ওরা কখনো ভুলবে না। ওরা মানুষের মুখভঙ্গি বুঝতে পারে, হাসলে চিনে, রাগ করলে দূরে সরে যায়। তাই মানুষ বলে ঘোড়ার চোখে বোবা ভাষা আছে, সে শুধু অনুভবে ধরে যায়। যখন ঘোড়া দৌড়ায় তখন বাতাসও থেমে যায় যেন। ঘোড়ার দৌড়ের গতি প্রতি ঘন্টায় 88 কিলোমিটার পর্যন্ত এরা দৌড়াতে পারে। একে বলে গ্লোভ। সেই দৌড় মাটিতে খুরের ধাক্কায় গর্জন ওঠে, যেন প্রকৃতির নিঃশব্দ ঢোল বাজছে। ঘোড়া শুধু দৌড়ানোর জন্যই নয়, ভালোবাসার প্রতীক। ওরা তাদের মালিককে চেনে, কণ্ঠস্বর শুনেই চিনে ফেলে। কেউ।